এ হচ্ছে আমার মিনি প্রজেক্ট। অ্যাকচুয়ালি এইখানে আমি চেষ্টা করছি যে কোনো রকম কীটনাশক ছাড়াই সবজি উৎপাদন করার চেষ্টা করছি। তারপরেও যদি কীটনাশক দিতেই হয়, মানে এখন তো পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি, কীটনাশক ছাড়া কোনো সবজি করা মুশকিল। আমার পিছনে দেখছেন অল্প কিছু বরবটি লাগিয়েছি, খাটো জাতের বরবটি। পাশাপাশি আমার এই যে এই পাশে কিছু খাটো জাতের ঢেঁড়সের গাছ দেখতে পাচ্ছেন, ঢেঁড়স লাগিয়েছি। আরও কিছু জায়গা ফাঁকা আছে, এই জায়গাগুলোতে পর্যায়ক্রমে আরও কিছু সবজি লাগানোর চিন্তাভাবনা আছে। এখন বর্ষার সময় আমাদের এইদিকে বৃষ্টি বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়, যার জন্য আমরা চাইলেও অ্যাভেলেবেল সবজি চাষ করতে পারি না। বর্ষা মোটামুটি চার মাস আমাদের এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে থাকে। তো এই হচ্ছে আমার মিনি প্রজেক্ট, খাটো জাতের বরবটি, খাটো জাতের ঢেঁড়স, পাশাপাশি অল্প কিছু বেগুনও লাগিয়েছি, আরও লাগাবো। তো দেখা যাক, এইখান থেকে বিষমুক্ত সবজি উৎপাদন করার লক্ষ্যেই মূলত এটা করা, পারিবারিক পারিবারিকভাবে যে চাহিদা মেটানোর লক্ষ্যে আমি এই মিনি প্রজেক্টটি করেছি। মূলত এটা এই এরকম করিনি আর কখনো, বর্ষাকালে সবজি চাষ করিনি, এই প্রথম। সবসময় আমার চিন্তাভাবনা ছিল যে কীটনাশক মুক্ত সবজি কীভাবে উৎপাদন করব, সেই লক্ষ্যেই মূলত এই উদ্যোগ নেওয়া। তারপরেও এইখান থেকেই আপনাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে, যখন কোনো সবজি গাছ রোগাক্রান্ত হয়ে যায় তখন তো আসলে আর বসে থাকা যায় না, তখন কীটনাশক স্প্রে করতে হয়, ছত্রাকনাশক স্প্রে করতেই হয়। হ্যাঁ, তো যতক্ষণ পর্যন্ত ভালো থাকে সবজিগুলো ভালো থাকে ততক্ষণ চেষ্টা থাকবে আমার অবশ্যই যে আমি কীটনাশক মুক্ত সবজি উৎপাদন করব। আপনারাও চাইলে যদি আপনাদের উঠোনে বাড়ির আশেপাশে কিছু জায়গা থেকে থাকে তো সেই জায়গাগুলোতে আপনারা বিষমুক্ত সবজি উৎপাদনের চেষ্টা করবেন পারিবারিক চাহিদা মেটানোর জন্য। তার কারণ এখন জানেনই যে সব জায়গাতে প্রচুর পরিমাণে কৃষকরা সবজিতে এই ব্যবহার কীটনাশক ব্যবহার করে থাকে। তো কীটনাশক কতটা ক্ষতিকর শরীরের জন্য এটা আপনারা সবাই জানেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি ন্যূনতম জায়গা থেকে থাকে, অল্প কিছু জায়গা থেকে থাকে, আপনারা পারিবারিকভাবে চাহিদা মেটানোর জন্য সেখানে সবজি চাষ করতে পারেন। আমার এই জায়গাটা খুব বেশি না, তিন থেকে চার শতকের মতো জায়গা। তো এখানকার মাটি উর্বর না, এঁটেল মাটি, আর কিছুটা দোআঁশ মাটিও আছে। তো সব কিছু মিলিয়ে এখানে বর্ষাকালীন সময় ছাড়া কোনো ফসল চাষ করা যায় না। তো এই জন্যই মূলত বর্ষার সময় কিছু সবজি চাষ করেছি।